একটি আমল করুন সম্পদের কোন অভাব হবে না খুশি হয়ে গেছেন কুজুর এবার তো আপনি ধন কবির মানিয়ে দিবেন আমাদেরকে পৃথিবীর মধ্যে অনেক ধনকবির আছে জানেন বিল গেটস ইলন মাস মুকেশ আম্বানি তারপর বাংলাদেশে একজন আছেন ওনার নাম কি জানি মুসা বিনসার এমন করে ধনকবির আছে পৃথিবীতে দুবাইয়ের রাশেদ সাহেব বেল হাসান ধনকবির কত সম্পদ তারা নিজেরাও জানে না আল্লাহ সব তালা যদি বিল গেটস কে ধনী বানাতে পারে অমুসলিম হওয়া সত্ত্বেও ইলন মাস কে যদি আল্লাহ সব তালা ধনী বানাতে পারে উঠতে বসতে যদি আপনি একটু জিকির করতে পারেন রাসুলের হাদিস থেকে আপনি দলিল নেন আল্লাহ পাক আপনাকেও ধনী বানাই দিবে সুবান আল্লাহ বললেন না আল্লাহ নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের কাছে একসা সাহাব এসে বললেন ইয়ার রসুল আল্লাহ হাবি আমার কাছে কোনো সম্পদ নাই আমি তো অনেক বেশি গরিব কি করে আমি একটু বড় লোক হতে পারে আমার একটু সাহায্য করেন

اتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب الله بعد ربه لَمِنْ برناك ورين بندري আমি আল্লাহ পাক চাইলে ইয়ার জুকহু মিন হাইসু লা ইহতাসি বজসর সম্পদের মালিক তোমারে বানায়া দিতে পারি যা তুমি জীবনে কোনোদিন কল্পনা করো নাই এইজন্য প্রিয় ভাইরা আমার রাসূল বললেন সাহাবী শোনো প্রতিদিন যখন সকাল বেলা তুমি ঘুম থেকে উঠবা ফজরের নামাজ পড়বা ফজরের নামাজের পরে যে যায় নামাজের মধ্যে বসে থেকে তুমি নামাজ আদায় করবা সালাত আদায় করবা সেই জায়গায় বসে থেকে তুমি খালি পড়বা সুবহানাল্লাহ হবে হামদিহি সুবাহায় আনন্দ হি লাজিম এ হাম দিহি আমি আবারও বলছি কোর্ট করে সেই সিকিউরিটি হল সুবাহানল্লাহি ও বে হামদিহি সুবাহান আল্লাহি লাজিমি ও বেহামদিহি ওই সাবি চলে গেলেন কিছুদিন পরে আল্লাহ নবীর সাথে তার দেখা হয়ে গেল আল্লাহ নবি সাল্লাল্লাহ আলাই সাল্লাম বললেন সাহাবি আমল দিয়েছি কোনো কাজ হয়েছে কিনা ওই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ কিছু দিয়েছি আর কিছুদিন আমল করার কারণে আল্লাহ রব্বুল এত বেশি সম্পদের মালিক বানায়া দিলেন এখন আমি জাকাত পর্যন্ত মানুষকে দিতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্পদের অধিকারী বানালেন সেই জিকিরটি যদি আপনি উঠতে বসতে নিয়মিত পড়তে পারেন এবং অনেক আলমরা তার সাথে নিচে মিলিয়েছেন আস্তাক ফির্লাহ এই আস্তাক ফির্লা সহ আপনি যদি নিয়মিত উঠতে বসতে আমলটি করতে পারেন ইনশাল্লাহ আপনার সম্পদের কোন অভাব আল্লাহবাক রাখবেন না কারণ সম্পদের মালিক কি